আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে এমন অফার দিব যে আপনারা না, আমরা নিজেরাই পাগল হয়ে যাব। কেন পাগল হব? অফার দিব সবগুলো এক পিস কইরা, আপনার সমানে নক দিবেন। আমাদের শোরুম সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত, আপনারা দিবেন রাত চারটা পর্যন্ত নক। এই হলো মেন সমস্যা। অফার হলো আজকে পাঁচশো টাকা। তো কথা না বাড়িয়ে ঠিকানা দেখা এলাও। আমি অনলাইনে যতটুকু পারবো দিব, জান দিব না। আমি যতটুকু পারবো দিব, আমার জান দিব না। আপনারা দোকানে এসে দেখে দেখে নেবেন, সবচেয়ে বেটার এটা। তো আমি এক এক করে দেখানো শুরু করতেছি। ব্লাউজ পিস সহ পাড়ি শাড়ি পাঁচশো টাকা, ব্লাউজ পিস সহ পাড়ি শাড়ি পাঁচশো টাকা। এই যে সব পাঁচশো টাকা। এই যে এটা হলো কি শিফনটা না, এই এমনি ধরি, এই যে এই দেখেন, এটা হলো আঁচলটা আর এটা হলো কুচিটা, ব্লাউজ পিস সহ পাঁচশো টাকা। আজকে সব পাঁচশো টাকা, আজকে সব পাঁচশো টাকা। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আর কুচিটা হলো এইটা, ব্লাউজ পিস সহ, প্রাইস পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এই দেখেন, এই যে ফুল অল ওভার শাড়িটা এরকম, ফুল অল ওভার শাড়িটা, এই যে ফুল অল ওভার শাড়িটা এরকম, অনেক সুন্দর ব্লাউজ পিস সহ পাঁচশো টাকা। আজকের অফার পাঁচশো, আজকের অফার পাঁচশো। এই যে এইটা দেখেন, এই শাড়ির মধ্যে কিন্তু একটু সমস্যা আছে, সমস্যা কি সিরা ফাটা না, ওই দেখেন জায়গা জায়গায় প্রিন্টিং এ মিস্টেক। পাঁচশো টাকা ব্লাউজ পিস সহ পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
হুম।
আজকে যা দেখাবো সব পাঁচশো করে, ভিডিও কেউ মিস করবেন না। এই দেখেন আসলে যে এই জায়গাটা একটু জ্বলা পড়ছে, এই দেখেন পাঁচশো টাকা ফ্রেন্ডস, ব্লাউজ পিস সহ। এমনি খুলতে মন চায় না,
চাইবে তো বলে
সামনে আরো। তো ফ্রেন্ডস এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা হলো এইটা, ব্লাউজ পিস সহ। এই যে কুচিটা হলো এইটা, পাঁচশো টাকা, সুন্দর শাড়ি পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, কোনোটাই অসুন্দর না, সবই সুন্দর। এই যে ফ্রেন্ডস মাত্র পাঁচশো টাকা ব্লাউজ পিস সহ। এই যে এইগুলা, এইগুলাও যারা নেবেন এক কালার জর্জেট পাঁচশো টাকা। এই দেখেন পাঁচশো টাকা। এই একটা আছে ব্লাউজ পিস সহ, আঁচলটা নেটের উপরে, আঁচলটা নেটের উপরে সুতার কাজ, আর কুচিটা হবে যে এটা পাঁচশো টাকা। তারপর ফ্রেন্ডস এটা আছে হলো নেটের উপরে, নেটের উপরে অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। এই দেখেন পাঁচশো টাকা। তো বিয়ার শাড়ি, এই দেখেন বিয়ার শাড়ি দোপাট্টা সহ। এই যে ফ্রেন্ডস বিয়ার শাড়ি দোপাট্টা সহ অল ওভার, এই যে দোপাট্টা পাঁচশো টাকা, একবারে ব্লাউজ পিস সহ পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এই যে বিয়ার শাড়ি, বিয়ার শাড়ি দোপাট্টা সহ, এই যে এই যে পাঁচশো টাকা, দেখছেন?
ওই পাশে দেখা যায়।
এই যে পাঁচশো টাকা। আসলটা স্ক্রিনশট দিলে বোঝা যাবে, এগুলো পুরো অল ওভার কাজ।
এই ছোট।
এই যে ফ্রেন্ডস বিয়ার শাড়ি, এটার মধ্যে দোপাট্টা নাই, এই দোপাট্টা নাই, পাঁচশো টাকা। পাথর মাথর সব দেওয়া আছে, সোহাগ একটু কাছে আয় পারলে। নেটের শাড়ি পাঁচশো টাকা, নেটের শাড়ি পাঁচশো টাকা। দেখেন নেটের শাড়ি পাঁচশো টাকা। এই যে ফ্রেন্ডস কুচিটা আলাদা হবে কিন্তু, কুচিটা এই যে আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা আলাদা, পাঁচশো টাকা। মহামানথানের শাড়ি ফ্রেন্ডস, অনেকেই কিন্তু এই শাড়িটা ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকা দিয়ে কিনছেন। মহামানথানের শাড়ি, এটা ব্লাউজ পিসটা ভিতরেরটা। এই যে নেটের শাড়ি পাঁচশো টাকা, মহামানথানের শাড়ি। এটাও কাবেরি ব্র্যান্ডের শাড়ি, অনেক সুন্দর। পাঁচশো টাকা দিতেছি, অত ফতমা করিস না। এই যে পাঁচশো টাকা, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি। দুই হাজার টাকা দিতাম তাহলে না আটকায় থাকতি, তখন কইতাম যে একটু খুললা দেখাই। শাড়ি আবার ফতমা করে। এই যে ফ্রেন্ডস প্রাইস পাঁচশো টাকা ফ্রেন্ডস। এই দেখেন, এটা কিন্তু পাকিস্তানি আইটেম ফ্রেন্ডস, এটা পাকিস্তানি আইটেম, কিন্তু এই শাড়িটার মধ্যে দাগ আছে, এটা ড্রাই ওয়াশ করে নিতে হবে, মানে একবারে মালের নিচে পইরা দাগ জড়ে গেছে, দেখছেন পাকিস্তানি সুতার কাজ। পাঁচশো টাকা, পাঁচশো টাকা ফ্রেন্ডস। যেটাতে যে প্রবলেম আছে একদম ক্লিয়ারিং সেল, পাঁচশো করে, দোকানে এসে দেখে নেবেন। এই যে আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা হলো এই যে এইটা, পাঁচশো টাকা। জজের শাড়ি পাঁচশো টাকা, এই যে পাঁচশো টাকা। এই যে বিয়ার শাড়ি আরেকটা, এই দেখেন বিয়ার শাড়ি দোপাট্টা সহ পাঁচশো টাকা। আজকের অফারই থাকবে এরকম, আজকে সব একবারে মানে সেরকম অফার দিয়ে দেবো। এই যে দোপাট্টা সহ, এই দোপাট্টা, এদের লেহেঙ্গার টপস বেটা,
না এটা না, এটা
এটা ওই লেহেঙ্গার টপস, এটা আলাদা রাখ, এটা দোপাট্টা লাগে ঢুকে, এটা দোপাট্টা। এই যে পুরো বিয়ের শাড়ি পাঁচশো টাকা, দোপাট্টা শাড়ি।
দুপাট্টা ছাড়া।
এটা অনেক পুরানা শাড়ি রে ভাই, শাড়িটা সুন্দর। এই দেখেন সম্পূর্ণ হাতের কাজের মুক্তার কাজের শাড়ি পাঁচশো টাকা, ছয় হাজার টাকা সাত হাজার টাকার শাড়ি আছিল, পাঁচশো টাকা। এই দেখেন ফ্রেন্ডস দোপাট্টা সহ বিয়ের শাড়ি পাঁচশো টাকা, একদম ক্লিয়ারিং ছিল। কত পাঁচশো টাকা শাড়ি যদি এরকম ফতমা করে তাহলে কেমনটা লাগে। এই যে ফ্রেন্ডস পাঁচশো টাকা, এই যে পাঁচশো টাকা, দেখেন এই যে পাঁচশো টাকা নেটের শাড়ি পাঁচশো টাকা। তারপরে ফ্রেন্ডস এই যে ফ্রেন্ডস, এই যে কুচিটা কিন্তু আলাদা, সম্ভবত মনে হয়, সম্ভবত কুচিটা আলাদা। পাঁচশো টাকা ফ্রেন্ডস, বিয়ের শাড়ি। তো ফ্রেন্ডস এটাও হলো বিয়ের শাড়ি, লেহেঙ্গা স্টাইলের বিয়ের শাড়ি, পাঁচশো টাকা ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এটাও পাঁচশো টাকা। দেখেন এই দেখেন, এই যে পাঁচশো টাকা, এটা হিসাব করে রাব্বি, পাঁচশো টাকা।
পারদিনের কয়ও
দেখছেন পাঁচশো টাকা, পাঁচ কেজি ওজনের বিয়ের শাড়ি পাঁচশো টাকা, কেজিতে একশো কইরা,
সাড়ে কেজি একশো,
কেজি একশো, বিয়ের শাড়ি কেজি একশো। যদি হাফ কেজি আধা কেজি লাগে কুবেন কাটটা দিয়ে দেবো। পাঁচশো টাকা। দেখেন বিয়ের শাড়ি পাঁচশো টাকা। এই যে ফ্রেন্ডস সব পাঁচশো টাকা। মানে আমার মতো অফার দেবো কেটা, আমি তো এটাই কই। তবে আমি কিন্তু আগেই আপনার কাছ থেকে ক্ষমা টমা মাপ টাপ চেয়ে নিছি, এটা কইবেন, এটা মনে রাখবেন কিন্তু, সব ভুললেও এটা ভুলবেন না যে আমি যতটুকু পারে দিব, দান দিব না,
ওইটাই ভুললে যাবো, ওইটাই ভুললে যাবো গা।
এটাই আপনারা ভুলে দেবেন গা। এই যে ফ্রেন্ডস জর্জেটের শাড়ি, সুন্দর শিফন জর্জেটের শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি, কুচি, পাঁচশো টাকা ব্লাউজ পিস সহ।
দেন
এই যে ফ্রেন্ডস দেখেন,
না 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 না।
এই যে আঁচল ফুল অল ওভার বডি, আর কুচিটা হলো এই যে দেখেন কাজ দেখেন নেটের উপরে কুচিটা, পাঁচশো টাকা ফ্রেন্ডস, পাঁচশো টাকা একবারে।
চার পাঁচবার পয়রা দুটা থ্রি পিস বানাই দেব।
চার পাঁচবার পরবেন, বড় থ্রি পিস বানা দিবেন। এই যে ফ্রেন্ডস পাঁচশো টাকা, দেখেন পুরো অল ওভার সুতার কাজের শাড়ি পাঁচশো টাকা। এই যে ফ্রেন্ডস পাঁচশো টাকা। এই যে এই ফতমাগুলো তো মজা লাগে না। এই যে ফ্রেন্ডস পাঁচশো টাকা। এই এই শাড়িগুলোর মধ্যে এটা মানে নতুন যখন আইছে তখন থেকে এই সমস্যা, এই যে প্রিন্টিং এ মিস্টেক, পাঁচশো টাকা। কারণ কিছু শাড়ি আয়া মনে করেন হিট হয়, ওই আওয়ার পর থেকে মরে গেছে গা। এই যে ফ্রেন্ডস পাঁচশো টাকা, দেখেন কাবেরী শাড়ি, অনেক দামি শাড়ি, পাঁচশো টাকা, সব অফার পাঁচশো। এই যে জর্জের শাড়ি, সব ক্লিয়ারিং সেল, এগুলা কোনো চেঞ্জ হবে না, এগুলা কিন্তু কোনো চেঞ্জ হবে না। এই যে পাঁচশো টাকা, দেখেন, দেখছেন কোনোটাতে ময়লা থাকলে ওয়াশ করলে চলে যাবে, পাঁচশো টাকা। এই যে সিকুয়েন্স শাড়ি ফ্রেন্ডস পাঁচশো টাকা, একদম ক্লিয়ারিং সেল, মনে রাখবেন। এর জন্য অনলাইনে যতটুকু পারি দিব, আর নাইলে দোকানে এসে নেবেন, দোকানে এসে নিলে সবচেয়ে বেটার। আর ভাই অনেকে বলে যে আপনারা অনলাইনে দেন না, আপনারা শুধু দোকানে যেতে বলেন, একজনে কমেন্টস করছে, এটা কোনো ব্যবসা হলো? ভাই দোকান দিয়ে বসছি, দোকান দিয়ে বসছি, দোকানে আপনাদের আসতে বলবো না কেন? নাহলে কমু যে আপনাকে আমরা আপনারা আমাকে বাসায় দেবেন।
আরেক কাস্টমার ডেলিভারি গেছে, ডেলিভারি ম্যান খুলতে দেয় না, ডেলিভারি ম্যানের সেই গালাগালি।
ও আরেকটা কাস্টমার শুনেন, ডেলিভারি ম্যান, আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট বলা থাকে যে আপনারা কখনো উপর থেকে দেখে নেবেন, প্রোডাক্টটা দেখে নেবেন, যদি কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে কিন্তু আমরা রিটার্ন করব। উনি এটা স্টেপ ফার্স্ট ডেলিভারি ম্যান না,
আমার নিজস্ব
ও ডেলিভারি ম্যানটা গালাগালি করছে। মানুষ কতটুকু খারাপ হইতে পারে, মানুষ মানুষ কতটুকু খারাপ হইতে পারে। পাঁচশো টাকা।
কাস্টমার মার্ক করে রাখছি, দোকানে আইব না। এই যে ফ্রেন্ডস পাঁচশো টাকা, পরে হ্যাঁ কিছু শুনাই দিব। হালাল ব্যবসা করি, হারাম করি না, যে মানুষের কথা শুনতে হইব। যদি হারাম করতাম তাহলে মানুষের যা মন চায় তা হইতো, কানে নিতাম না। ব্যবসা হালাল করি, অতএব বাঘের মতো গর্জন থাকতে হবে।
হিসাব হিসাব
এই যে ফ্রেন্ডস পাঁচশো টাকা,
হুম
এখানে একটু ময়লা আছে ফ্রেন্ডস, এটা ওয়াশে ওয়াশে ঠিক হয়ে যাবে।
ওয়াশ করলে ঠিক হয়ে যাবে।
পাঁচশো টাকা ফ্রেন্ডস, পাঁচশো টাকা। দেখেন এই যে আঁচল ফুল অল ওভার বডি, এই যে কুচিটা দেখছেন, কুচিটা অল ওভার কাজ, পাঁচশো টাকা।
খরচ কি হয়েছে? বুয়া পঞ্চাশ হাজার সঙ্গে আড়াইশো রয়েছে, চা দুইবার
এই যে ফ্রেন্ডস পাঁচশো টাকা, ক্লিয়ারিং সেল পাঁচশো।
তিনশো। আর কি কোনো খরচ আছে?
আমি যতটুকু পারি দিব, ওই যে দিবেন না কে এইটা সেইটা ভাই, ওগুলা দরকার নেই আপনার, কারণ পূজার বাজার, কাস্টমার দোকানে আসতেছে, দোকানে এসে নিবেন।
আর তো নাই না?
কারণ এমনি অনলাইনে সারাদিনই দেই, এমনি অনলাইনে সারাদিনই দেই। এটা আঁচল ফুল অল ওভার বডি, এই দেখেন কুচিটা দেখছেন শিফনের, পাঁচশো টাকা। সেরকম সেরকম শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন পাঁচশো টাকা ফ্রেন্ডস, পাঁচশো টাকা, সেরকম সেরকম শাড়ি পাঁচশো। এই শাড়িটার মধ্যে পাঁচশো টাকা দিতাম না, এই শাড়িটার মধ্যে একটু ময়লা আছে, এটা ওয়াশ করে নেবেন, বাসায় এটা ওয়াশ করে নেবেন। এই যে এই সাইডটা ময়লা লাগছে ফ্রেন্ডস, দেখছেন পাঁচশো টাকা। এই দেখেন পাঁচশো টাকা, কি দিতেছি পাঁচশো টাকা,
এক হাজার না আঠারোশো
পাঁচশো টাকা। আব্বা ব্যাংকে টাকা ঢুকে দেবো। নেটের শাড়ি পাঁচশো, সিএম রে চিন্তা দিস কত লাগবে, এক হাজার পা দিস. এই যে পাঁচশো ফ্রেন্ডস, পাঁচশো। এই যে পাঁচশো দেখেন, পাঁচশো ফ্রেন্ডস, সব পাঁচশো। আজকে সব পাটি শাড়ি পাঁচশো করে। এই যে ফ্রেন্ডস পাঁচশো, কোটা শাড়ি, কোটা শাড়ি পাঁচশো টাকা, ফ্রেশ শাড়ি।
ফিরে এসে
এক্সট্রা।
এই যে ফ্রেন্ডস নেটের শাড়ি পাঁচশো, পেস্ট কালার নেটের শাড়ি, এমনি শেষ হয়ে যাবে।
এমনি গেছে।
যে শাড়ি সিকুয়েন্স কাজের শাড়ি, এগুলো আলাদা রাইস থাম্বনেলের ছবি দিব। এই দেখেন, এই দেখেন ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডি আর কুচিটা ফ্রেন্ডস মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো। ফ্রেন্ডস দোকানে এসে দেখে নেবেন, এই ভিডিও দোকানে এসে দেখে নেওয়ার জন্য। এই যে আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা এটা।
হুম
আমি বারে বারে কিন্তু এই কথাটা বলতেছি, ভিডিওটা দোকানে এসে দেখে নেওয়ার জন্য।
বারো মিনিট হয়েছে।
এই যে ফ্রেন্ডস পাঁচশো টাকা, সেরকম একটা শাড়ি পাঁচশো টাকা। বেশি কোনো না, এটা বিশ মিনিটে শেষ হয়ে যাবে। এই যে ফ্রেন্ডস পাঁচশো টাকা দেখেন, পাঁচশো টাকা, সেরকম শাড়ি পাঁচশো, পাঁচশো।
হুম না
দিছে দিছে। এই যে পাঁচশো ফ্রেন্ডস, পাঁচশো দেখেন সব পাঁচশো। সিকুয়েন্স শাড়ি ফ্রেন্ডস, এই যে পাঁচশো, সিকুয়েন্সের শাড়ি পাঁচশো, অনেক সুন্দর সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস এইটাও পাঁচশো, এটাও পাঁচশো দিয়ে দিছোস, দে দিয়া দে, কাস্টমার জিতুক খুশি হোক। এই দেখেন পাঁচশো, পাঁচশো।
পাইলেই খুশি হয়ে যাবো।
সবচেয়ে ভালো অনলাইনে দিছি না, সবগুলা কাস্টমার দোকানে নিবে, এটাই ভালো।
দোকানে এলে আরো আছে,
দোকানে আইলে আরও আছে, দোকানে আইলে আরও আছে, আরও দেখবেন আর নিবেন।
দেখুন
পাঁচশো।
দেখুন না না
এই যে ফ্রেন্ডস পাঁচশো, পাঁচশো।
তা আবার খুশি ব্র্যান্ডের সাথে।
এই যে একটা সুতার কাজের কালা, এই যে ফ্রেন্ডস পাঁচশো। তো ফ্রেন্ডস এই একটা নেটের শাড়ি, এই যে একটা পাঁচশো।
খাদিম একটু ওয়াশরুম
এই যে ফ্রেন্ডস পাঁচশো, পাঁচশো,
এটাও দিছে।
এটাও পাঁচশো। কাস্টমার খুশি হোক, পাঁচশো, সব পাঁচশো। কাস্টমারে খুশি করার অফার, কই যাবো কাস্টমার খুশি না হয়ে? সব পাঁচশো, সব পাঁচশো করে দিতেছি। এই যে দেখেন পাঁচশো, দেখছেন কি দেখবো আপনি, লাগিয়ে গেছে গা। এই দেখেন পাঁচশো, কুচিটা হলো এইটা পাঁচশো। এই যে ফ্রেন্ডস পাঁচশো, দেখেন পাঁচশো। এই যে পাঁচশো, কুচিটা আলাদা, এই যে কুচিটা আলাদা। মিস করি তোমায় খুব করে।
কত করেন?
এই যে ফ্রেন্ডস আঁচলে যে পাঁচশো, কুচিটা এটা পাঁচশো, সব পাঁচশো।
পাঁচশো আমার এক হাজার আপনার দশ।
এই যে কুচি ফ্রেন্ডস, কুচি দেখছেন পাঁচশো, সব পাঁচশো। এই যে পাঁচশো, সব পাঁচশো, একদম সেরা অফার আপনাদের জন্য, পাঁচশো টাকার অফার। এই যে ফ্রেন্ডস পাঁচশো, দেখেন পাঁচশো, মুড়ি বাবা রে বাবা, পাঁচশো টাকার অফার। এই যে পাঁচশো, ও আঙ্কেলটা দিয়ে দে পাঁচশো। আঙ্কেল একটু বল।
হুম, তুমি তোমার ভিডিও করো।
এই যে পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো,
এই যে জর্জেট অল ওভার কাজের কালো পাঁচশো।
পঞ্চাশ হাজার ছশো,
এই যে ফ্রেন্ডস পাঁচশো, কুচিটা এটা।
এক লক্ষ আশি হাজার ছশো পঞ্চাশ। এটা পাঁচশো টাকা না নাকি পঞ্চাশ
এই যে পাঁচশো, এই যে ফ্রেন্ডস পাঁচশো, কুচিটা কিন্তু কালা, এটা নেটের শাড়ি, নেটের শাড়ি। এই যে ফ্রেন্ডস পাঁচশো, কুচিটা জর্জেট। এই যে ফ্রেন্ডস পাঁচশো, দেখেন এটা দেখাই। এই যে পাঁচশো, পাঁচশো টাকার প্রোডাক্ট। মোটামুটি আরও আছে না, যারা দোকানে আসবে তারা দেখে দেখে নিবে পাঁচশো টাকার পাটি শাড়ি। এই যে কুচিটা আলাদা পাঁচশো।
দোকানে তো আইবই, কিন্তু যারা আগে আইবো তারা আগে পাইবো, লাস্টে দেখা যাবে মারামারি লাগছে।
হুম হুম এই যে এই যে পাঁচশো দেখেন। সকালে হ্যাঁ দুই মহিলা এক শাড়ি লে কি করলো পারে না। এখন আমরা দর্শকের মতো খাড়া খাড়া দেখলাম দুজন মারামারি শুরু করে দিছে। আর তো হইলাম শাড়ি ছিঁড়ে যেত টান টান ঠেলা। হ্যাঁ কই হ্যাঁ নিবো এক শাড়ি, আমি কই আরেকজনে আরেকটা নেন না, একটাই দুজনে নিবো, কারণ আমার শাড়িটাই না ছিঁড়া লাগে। এই যে পাঁচশো, এই যে ফ্রেন্ডস পাঁচশো। তো পাঁচশো টাকার অফার গেল, এখন দেই আপনাকে আটশো। এই দেখেন,
এটিও দিবেন?
এই যে আটশো, এই যে ফ্রেন্ডস আটশো টাকা। দেখেন শাড়ি দিতেছি কি আটশো টাকা। এই দেখেন আটশো, দেখছেন শাড়ি?
চুয়ান্ন হাজার না
এই যে ফ্রেন্ডস এটা, এটাও এটাও কেমন
চুয়ান্ন চুয়ান্ন।
এই যে আটশো টাকা।
আর কি করুন খারাপ
এই যে পাঁচশো টাকার একটা শাড়ি আটশো টাকার মধ্যে ঢুকে আছে। এটা পাঁচশো টাকার ফ্রেন্ডস, এটা ওই যে পাঁচশো টাকার ওই যে দিলাম।
ওইদিকে
এই যে ফ্রেন্ডস আটশো, এই একটা কালো শাড়ি আটশো, সরাসরি করা আটশো। এটাও পাঁচশো টাকার শাড়ি আটশো টাকার এখানে ঢুকে গেছে। এই যে পাঁচশো টাকার শাড়ি দেখেন কুচিটাই যেটা।
এইদিকে।
এই যে ফ্রেন্ডস এই একটা হলো পাঁচশো আটশো আটশো টাকা। যে কুচিটা হলো নেট, পুরো বডিটা এইটা। এই একটা শাড়ি ফ্রেন্ডস, এই যে ফ্রেন্ডস দেখেন আটশো। এই যে ফ্রেন্ডস আটশো, আটশো দেখেন এই কুচিটা হলো এটা আটশো। এগুলো সব একটা একটা কইরা। এই যে ফ্রেন্ডস এই একটা আটশো, এই একটা আটশো, এই কুচি এইটা,
সাতাইশ হাজার এক লাখ সাতাইশ হুম
এই একটা আটশো, এই একটা আছে আটশো, এই যে কুচি এটা দেখছেন। এই একটা বিয়ার শাড়ি আটশো টাকা। তো ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এইটা ধরো, ঠিক করে ধরো। হ্যাঁ, এই তো।